হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি ভ্লগ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সত্যি বলতে কি, দেশের এই পরিস্থিতিতে বড় ভ্লগ বানানোর মতো মোটিভেশন মোটেও পাচ্ছিলাম না, সেই সাথে অসুস্থতাও আছে অনেকটা। প্রচুর প্রচুর Comment পাচ্ছি, আপু আপনি কি ভুলে গেছেন, আপু ভ্লগ ভিডিও দেননি এই সপ্তাহে একটাও, যেই কারণে আজকের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো জানেনই আমার সকালটা শুরু হয় Batul Max কে খাবার দাবার দিয়ে রান্না বান্না শেষ করে তারপরে পাখিদের জন্য খাবার নিয়ে আসি। আজকে সকাল সকালই কলমি শাক দিয়ে দিয়েছি, কারণ আজকে একটু বাইরে পাখির জন্য কেনাকাটা করার ইচ্ছা আছে। পাখির জন্য কেনাকাটা আছে, সেই সাথে পরিবারের কিছু কেনাকাটা আছে, যেই কারণে বেশ কয়েকটা জায়গায় যাওয়ার প্ল্যানিং ছিল, সেটা আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। কলমি শাক দেওয়ার সাথে সাথে বাচ্চু, বিচ্ছু এবং নন্টে সবচাইতে আগ্রহের সাথে কলমি শাক খেতে আসে। সেই সাথে এখন আমাদের গ্রেও দেখলাম খুবই আনন্দের সাথে শাক চিবোনোর জন্য চলে এসেছে। তবে সে শাক খাবে কি, বাচ্চুর বক্তৃতা শুনতে শুনতেই ক্লান্ত হয়ে গেছে বেচারা। এই বাচ্চু যে সবাইকে কি এত বুঝায় আমি জানি না, আপনারা কি বুঝতে পারেন বাচ্চু কি এত বুঝায় সবাইকে? ওদের এত গসপিং দেখে আমাদের ফন্টে আর থাকতে পারেনি হাড়ির ভিতরে, সেও চলে এসেছে এদের গসিপিং শুনতে। খাঁচার ভিতরে যতটুক সময় থাকি বাচ্চুকে সবচাইতে বেশি আমি ফলো করি। ওর কাণ্ড কারখানাগুলো দেখতে আমার খুবই মজা লাগে। সে নিজে যেমন ব্যস্ত থাকে, সবাইকে ব্যস্ততায় রাখে। প্রথম প্রথম গ্রে একটু বিরক্ত হতো, তবে এখন তার বক্তৃতা শুনতে শুনতে তারও বোধহয় বেশ ভালোই লাগে। মাঝে মাঝে দেখি ওর দিকে তাকিয়ে আবার শোনারও চেষ্টা করে এবং দুজন দুজনকে খাইয়েও দেয় মাঝে মাঝে। আমার তো এদের কাণ্ড কারখানা দেখলে ভয় লাগে, কারণ আমাদের ঘরের পরিস্থিতি তো আপনারা জানেনই, ছেলেদের সাথে ছেলের সবচাইতে বেশি মিল হয়ে যায় খুব তাড়াতাড়ি, যেই কারণে এদের কাণ্ড কারখানা দেখলে ভালো লাগার থেকে টেনশনে পড়ে যাই। আমাদের ফন্টের বোধহয় হাড়ির ভিতরে ইদানিং খুব গরম লাগে, অধিকাংশ সময় মাথাটার অর্ধেকটা বাইরে দিয়ে আর পেছন সাইডটা ভিতরে দিয়ে সে বসে থাকে। আর ওই যে দেখেন আমাদের বিচ্ছু একা একা বসে আছে। সকালে এখনো হাঁড়ি চেক দেয়া হয়নি, তাই উঠে পড়লাম হাঁড়ি চেক দিতে। হাঁড়ি চেক দিতে গিয়ে আমি তো পুরাই তাজ্জব বনে গেছি। গত পর্বে দেখলাম পাঁচটা ডিম, আজকে দেখছি সাতটা ডিম। ও মাই গড, সাতটা ডিম দেখে অনেক খুশি মনে বাইরে চলে আসলাম রেডি টেডি হয়ে। এখন যাব মিরপুর এক নাম্বারের দিকে। গ্যারেজে আমার জন্য বেইলি বেগম সুন্দর করে ওয়েট করছিল, তাকে খাবার দিয়ে আমি বের হয়ে গেলাম। এর মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টির মধ্যে ছাতি মাথায় দিয়ে কিছুটা হাঁটাহাঁটি করে তারপরে রিক্সা নিয়ে চলে আসলাম মিরপুর এক নাম্বারে। এক নাম্বারে এলে আমি মোটামুটি খাবার দাবার বা অন্যান্য অনেক কিছু কেনার জন্য এই ভাইয়াটার দোকানে সবসময় আসি। এই ভাইয়ার দোকানে আসলে ভালো মন্দ অনেক কিছু ভাইয়া সাজেশন দেন। যে জিনিসটা খারাপ উনি আমাকে বলেই দিবেন, আপু এটা নেয়ার দরকার নেই, আপনি এটা নেন। এছাড়াও মোটামুটি রিজনেবল দামেই আমি সব কিছু ভাইয়ার কাছ থেকে পেয়ে থাকি, তাই প্রায়ই আমি এখানে আসি। এই বাবুটা তো আমাকে দেখে এত সুন্দর করে কথা বলা শুরু করে দিল। সে অনেক কথা বলতে পারে, আমাকে দেখে হ্যালো বলছে, তারপরে আমাকে বলল আমি মিঠু, আরও হাসির শব্দ কত কি যে শোনালো। কিন্তু এখানে তো আরও অনেক অনেক পাখি আছে, যেই কারণে সাউন্ডটা আসলে খুব একটা ভালো আসেনি। কিন্তু সশরীরে আমি যখন ওর সাথে কথা বলছিলাম আমার কিন্তু খুবই ভালো লাগছিল, মনও চাচ্ছিল একে ধরে নিয়ে যাই। ভাইয়াও বলেছিল আপু নিয়ে যান, ও অনেক বেশি কথা বলে, আপনার অনেক অনেক ভালো লাগবে। ম্যাক্সের সাথে মিলে আপনাকে এতবার মা বলবে, আপনি ওর প্রতি ফিদা হয়ে যাবেন। আমি ভাইয়ার কাছে দেখতে চাইলাম যে ভাইয়া ফিডিং সিরিঞ্জ দেখাবেন, একটু ছোট সাইজের, কয়েকদিন পরেই যেহেতু বাচ্চা কাচ্চা আসবে তাদের জন্য তো দরকার পড়বে। তো ভাইয়া আমাকে অনেক বড় বড় খুব সুন্দর সুন্দর ডিজাইনের ফিডিং সিরিঞ্জ দেখাচ্ছিলেন। সিরিঞ্জটা বেশ ভারী ছিল, দামও অনেক বেশি ছিল, আমার বাজেটটা এত বেশি ছিল না, তাই আর নিতে পারিনি। এখন চলে আসলাম অ্যাকুরিয়ামের দোকানে। এখান থেকে একটা নেট নিয়ে নিলাম। নেটটা ছোট হলেও আশা করি পরবর্তীতে কাজে লাগবে। অনেক সময় চোখে ব্যথা পেতে পারে, পায়ে ব্যথা পেতে পারে পাখিরা, তখন এটা ধরতে বেশ কার্যকরী হবে। অ্যাকুরিয়ামের মাছ ছিল অনেক, তবে অ্যাকুরিয়াম সম্পর্কে আমার খুব একটা ভালো ধারণা নেই। আরও টুকটাক বেশ কয়েকটা জিনিস কেনাকাটা করে চলে আসলাম আড়ংয়ে। আড়ংয়ে ঢোকার একটাই কারণ, কিছু অর্নামেন্টস দেখব। আমি খুব একটা অর্নামেন্টস পরি না, পছন্দও করি না, তবে গিফট পারপাস অনেক সময় তো দরকার হয়, যেই কারণে আমি দেখতে এসেছিলাম। গোল্ড আর সিলভার দুই ধরনের ডিজাইনই দেখলাম, দু একটা যে পছন্দ হয়নি তা না, তবে দাম বেশ খানিকটাই আমার বাজেটের বাইরে ছিল। এরপরে চলে গেলাম মিস্টার ডিআইওয়াইতে। মিস্টার ডিআইওয়াইতে মাসে দুই তিনবার আমার যাওয়াই হয় কোনো না কোনো কারণে। আপনারা শুনলে হাসবেন, এখান থেকে আমি থালা বাসন মাজার মাজুনি কেনার জন্যই যাই। এত ছোট্ট একটা জিনিস তো কেনা যায় না, তাই সব সময় কিছু না কিছু এটার সঙ্গে কিনতে হয়। বৃষ্টির দিন হয় বোধহয় আমার এই ছাতাগুলো দেখে খুবই ভালো লাগছিল। এত কিউট কিউট কি সুন্দর সুন্দর ছাতা ছিল। যদিও আমার এখন ছাতার প্রয়োজন নেই, তবে পরবর্তীতে মাথায় থাকলো ছাতার দরকার হলে অবশ্যই এখান থেকে নিয়ে যাব। দামও তুলনামূলক অনেকটাই রিজনেবল লেগেছে। মাজুনি একটা নিয়ে নিয়েছি, এখন আরেকটা কিছু নেই, আমাদের বেলির জন্য একটা বেল্টও নিয়ে নিলাম। বাসায় চলে এসেছি, বেলির গলায় বেল্টটা সেট করে দিলাম, দেখেন কি সুন্দর লাগছে। বাসায় এসে ব্যাগ থেকে সব কিছু বের করে ফেললাম। আমার আজকের কেনাকাটা ছিল এই দেখেন এতগুলো জিনিস। ব্লক নিয়েছি, সেই সাথে তিনটা ওষুধ নিয়েছি, একটা ফিডিং সিরিঞ্জ নিয়েছি, কিছুটা ক্যানারি নিয়েছি, আর সেই সাথে নিয়েছি এক বোতল এগ ফুড। এসে তো আবারও ঢুকে পড়লাম পাখির খাঁচায়। এনারা শাক তো এক ফোঁটাও খাওয়ার সময় পায়নি, দুজন মিলে বক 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 করেই যাচ্ছে। তবে বেশ ভালোই হয়েছে। গ্রের জন্য আমার মাঝে মাঝেই মনটা খারাপ হয়, যেহেতু এখান থেকে সবাই চলে গিয়েছে, মানে ককাটেল পাখিগুলো। ও তো মাঝে মাঝে খুব একা ফিল করে। যেহেতু বাচ্চু ওর সঙ্গে যথেষ্টই কানেক্টেড হয়ে গেছে, মন খারাপ ভাবটা আমারও চলে গেল, কারণ এখন গ্রেও কথা বলার জন্য একজন পাখি পেয়েছে। আমাদের গ্রেও কিন্তু খুব সুন্দর শীষ বাজায়। ও একদম আমাদের হেনাকে নকল করে সেম টু সেম শীষগুলো এখন বাজায়। এর আগে অনেকেই লিখেছিলেন গ্রে বোধহয় ফিমেল একটা পাখি, কিন্তু আমার কিন্তু তা মনে হচ্ছে না। গ্রের আসলে বয়সটা অনেকটাই কম হয়, এখনও পর্যন্ত পালকে গোল গোল যে সার্কেলগুলো আছে সেটা রয়ে গেছে। বয়সের সাথে সাথে হয়তো সেগুলো চলে যাবে। কাজ তো শেষ হয়নি, এখন যাব কুরিয়ারে। আইভির ডিএনএ টেস্টের রিপোর্টটা আজকে আসার কথা, কুরিয়ারে গিয়ে খোঁজ নিতে হবে এলো কিনা। এই তো কুরিয়ারে চলে এসেছি, অলরেডি পার্সেলটা চলে এসেছে। এনভেলপে করে দুই পরতে খুব সুন্দর করে প্যাকিং করে পাঠিয়েছে। ডিএনএ কার্ডটা বের করেই একেবারে খুশি হয়ে গেলাম, কারণ আমাদের আইভি একটা মেয়ে পাখি। এখানে সব কিছুই মেনশন করা আছে, আইভির নাম, আইভির মালিকের নাম। ওর টেস্ট যেহেতু ফেদার থেকে হয়েছে সেই কারণে ফেদার লেখা। এছাড়াও নিচে ডেটটা উল্লেখ করা আছে, কত তারিখে ওর টেস্টটা হয়েছে। বিশ্বাস করেন অনেকটা নিশ্চিন্ত বোধ করছি অনেক দিন পরে, কারণ এই কয়দিন দুশ্চিন্তা হচ্ছিল আইভি যদি ছেলে হয় তাহলে তো আবারও এক্সচেঞ্জ করতে হবে, অনেক অনেক ঝামেলার মধ্যে দিয়ে যেতে হবে, যেটা আমরা এখন আর যেতে চাই না। আমাদেরকে কিন্তু অনেকেই লিখেছেন আপু ডিএনএ টেস্টটা কোত্থেকে করিয়েছেন। আপনাদের সবার সুবিধার্থে আমি নাম, ফোন নাম্বার এবং ঠিকানাটা এখানে শেয়ার করে দিচ্ছি। আপনারা চাইলে এই ভাইয়ার সঙ্গে সরাসরি ফোনে কথা বলে আপনারাও ফেদার পাঠাতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন এবং সরাসরি ওনার সঙ্গে কথা বলেও আপনি চাইলে স্যাম্পলটা পাঠাতে পারেন। আমরা আমাদের ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি খুবই শীঘ্রই কাল বা পরশুর মধ্যে আরেকটি অনেক সুন্দর এবং অনেক বড় ভ্লগ নিয়ে চলে আসব। আপনারা আমাদের ভিডিও দেখতে এত এত পছন্দ করেন, এটা জানার পরে সত্যি কথা আমাদের অনেক অনেক বেশি ভিডিও বানানোর প্রতি আগ্রহ বেড়ে যাচ্ছে। আজকে কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটা কেমন হলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা যারা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে খুবই শীঘ্রই। বাই।